প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপু জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্মৃতি। স্মৃতিরা ভাই বোন তিনজন, স্মৃতি বড়। স্মৃতির বাবা নেই, তার মা আছে, তাও আবার অসুস্থ। তো স্মৃতি সংসারটাকে ধরে রেখেছে। তো স্মৃতি আগে একটা অফিসে কাজ করত, একটা ম্যানেজমেন্টের অফিসে। সেখানে সবাইকে চা পানি দিত, থালা বাসন ধুতো, সব পরিষ্কারের কাজ করত। পরে শেষমেশ স্মৃতি ওই কাজটা ছেড়ে দিয়ে এখন সেলাই মেশিনের কাজ করে। কারণ স্মৃতির বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে। কিন্তু একদিকে সংসারে টানা পড়েন, আরেকদিকে স্মৃতির ভবিষ্যৎ। তো স্মৃতি এখন কোথায় যাবে? তো স্মৃতি এখন ইউটিউবে এসেছেন ভালোবাসার মানুষ খোঁজার জন্য। কারণ বাস্তবে যারাই বিয়ে শাদী করতে আসে তারা শুধু খালি যৌতুক চায়। তো স্মৃতির জীবনে খুবই কষ্ট। যদি বাবা থাকতো তাহলে তার জীবনে এভাবে এলোমেলো হতো না। তারপরে যদি বড় ভাই থাকতো তাহলে সংসারটাকে নিজে আর টানা লাগতো না। তো স্মৃতি এখন এসেছে ভালো একটা মানুষ, যার নাকি বিয়ে হয়েছে বা স্ত্রী চলে গেছে, এমন পুরুষও যদি বিয়ে করতে চায় স্মৃতি রাজি আছে। শুধু স্মৃতিকে যেন একটু সুখে রাখে তাহলেই হবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।